তোমরা যারা ক্লাস নাইন অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, এখন তোমাদের ভূগোল বা জিওগ্রাফি সাবজেক্টের ক্লাস আছে। আজকে ক্লাসে আমি তোমাদের তৃতীয় অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ পনেরোটি SAQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমি তোমাদের পনেরোটি এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি এই অধ্যায় থেকে। আজকের ক্লাসে আমি পনেরোটি SAQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমি যে সকল প্রশ্নগুলি রেখেছি, এই SAQ প্রশ্ন উত্তরগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট এবং থার্ড ইউনিট টেস্টের জন্য। আমি সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি, তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নাও। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন অর্থাৎ এক নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, নিরক্ষরেখার অপর নাম কি? উত্তর, নিরক্ষরেখার অপর নাম হলো বিষুবরেখা, বা নিরক্ষরেখার আরেক নাম কি? এভাবে প্রশ্ন আসতে পারে, আরেক নাম হলো বিষুবরেখা। এরপর দু নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যকে দেখা যায়? উত্তর, ভারতের অরুণাচল প্রদেশে সূর্যকে প্রথম দেখা যায়। এরপর তিন নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখার অপর নাম কি? দ্রাঘিমা রেখার অপর নাম হলো দেশান্ত রেখা। এরপর চার নম্বর প্রশ্ন, এরপর চার নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। এরপর চার নম্বর প্রশ্ন আছে, পৃথিবীর কোন দেশের সময় অঞ্চল সর্বাধিক? উত্তর হবে রাশিয়া। রাশিয়ার সময় অঞ্চল সবথেকে বেশি। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার সমান্তরালে কোন রেখা টানা হয়? উত্তর, নিরক্ষরেখার সমান্তরালে অক্ষরেখা টানা হয়। এরপর ছ নম্বর প্রশ্ন, কোন দ্রাঘিমা রেখা বরাবর আন্তর্জাতিক তারিখ রেখা বিস্তৃত? একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর আন্তর্জাতিক তারিখ রেখা বিস্তৃত। এরপর সাত নম্বর প্রশ্ন, স্থানীয় সময়ের অপর নাম কি? স্থানীয় সময়ের অপর নাম বা আরেক নাম হলো সৌর সময়। এর পরবর্তী প্রশ্ন আছে আট নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ সময়ের দ্রাঘিমা কত? ভারতের প্রমাণ সময়ের দ্রাঘিমা হলো বিরাশি ডিগ্রি ত্রিশ মিনিট পূর্ব। এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছ, এটাকে মিনিট বলা হয়। এটি যখন এরকম দুটো থাকবে তখন সেটিকে কিন্তু সেকেন্ড ধরা হয়। তোমরা সকলেই জানো, তবু আমি বোঝার সুবিধার্থে বলে দিলাম। এর পরবর্তী প্রশ্নগুলি দেখে নাও। এর পরবর্তী প্রশ্ন অর্থাৎ নয় নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। নয় নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার মান কত? উত্তর, নিরক্ষরেখার মান শূন্য ডিগ্রি বা জিরো ডিগ্রি। এরপর দশ নম্বর প্রশ্ন, অক্ষরেখার সর্বোচ্চ মান কত? উত্তর হলো নব্বই ডিগ্রি।
এগারো নম্বর প্রশ্ন, কলকাতা ও গ্রিনিচের প্রমাণ সময়ের পার্থক্য কত? উত্তর পাঁচ ঘন্টা ত্রিশ মিনিট। অর্থাৎ কলকাতার গ্রিনিচের সময়ের যে ব্যবধান, সেই সময়ের পার্থক্য বা ব্যবধান কত? পাঁচ ঘন্টা ত্রিশ মিনিট। এর পরবর্তী প্রশ্ন অর্থাৎ বারো নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রায় মাঝ বরাবর বিস্তৃত সমাক্ষরেখাটি কোনটি? পশ্চিমবঙ্গের প্রায় মাঝ বরাবর বিস্তৃত সমাক্ষরেখাটি হলো কর্কটক্রান্তি রেখা। তোমরা যদি পশ্চিমবঙ্গের ম্যাপটা ভালোভাবে দেখো, তোমরা অবশ্যই ভালোভাবেই দেখতে পাবে যে মাঝ বরাবর কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। এর পরবর্তী প্রশ্ন অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। গ্রিনিচের সময় নির্ণয়কারী যন্ত্রের নাম কি? গ্রিনিচের সময় নির্ণয়কারী যন্ত্রের নাম হলো ক্রোনোমিটার। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে ড্যাশ একটা শূন্যস্থান আছে, একটা শব্দ হবে, কি শব্দ হবে দেখে নাও। একটা ড্যাশ হলো মেরু নক্ষত্র। দক্ষিণ গোলার্ধের একমাত্র মেরু নক্ষত্র হলো হ্যাটলির অক্ট্যান্ট। প্রশ্নটা এভাবে আসতে পারে যে দক্ষিণ গোলার্ধের একমাত্র মেরু নক্ষত্র কোনটি বা মেরু নক্ষত্রের নাম কি? নক্ষত্রটির নাম হলো হ্যাটলির অক্ট্যান্ট। এরপর পনেরো নম্বর প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের কোন স্থানের অক্ষাংশ, দ্রাঘিমাংশ ও উচ্চতা নির্ণয়ের পদ্ধতিকে কি বলে? এই পদ্ধতিকে বলা হয় জিপিএস। এই ছিল আজকের ক্লাসের খুবই গুরুত্বপূর্ণ পনেরোটি এসএকিউ প্রশ্ন উত্তরের আলোচনা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে ওঠো। তবে তার আগে একটি কথা, ভালো করে প্রশ্নগুলো লেখো, খাতায় লেখো, পড়ো, পরীক্ষায় যদি আসে এই প্রশ্নগুলো অবশ্যই লিখে আসতে পারবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।